আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
হয়ে গেল, এখন শুরু হবে ওনার জ্ঞান দেয়া। দেখে চলতে পারো না ইডিয়েট, এতগুলো ফাইল নিয়ে এভাবে যাচ্ছ কেন, ব্লা ব্লা ব্লা।
ইয়ানা বসে বসে ফাইল তুলছিল আর এইগুলো ভাবছিল, কিন্তু আদ্র ইয়ানাকে অবাক করে দিয়ে নিজেও নিচে বসে ফাইলগুলো উঠিয়ে ইয়ানাকে সাহায্য করলো। ইয়ানা তো অবাক চোখে আদ্রের দিকে তাকিয়ে আছে।
এভাবে তাকিয়ে না থেকে ফাইলগুলো নিয়ে জলদি রুমে আসো।
আমি কি স্বপ্ন দেখলাম মিস্টার আদ্র আমায় কিছুই বললো না, আবার এত মিষ্টি সুরে কথা বললো, কি জানি মাঝে মাঝে যে ওনার কি হয়।
ইয়ানা ফাইলগুলো নিয়ে আদ্রের কেবিনে গেল। তারপর আদ্রকে সবকিছু বুঝিয়ে দিয়ে কেবিন থেকে বেরিয়ে এসে হল রুমে গেল, যেখানে বিকেলে মিটিং মানে অনুষ্ঠানটা হবে। অনেক বড় হল রুম, সারি সারি চেয়ার দেওয়া দুপাশে, আর মাঝখানে ইয়া বড় একটা টেবিল, আর প্রতিটা চেয়ারের সামনে একটা করে পানির বোতল রাখা। ইয়ানার হল রুমে এসে দেখলো সবকিছু সুন্দর করে সাজানো, কিন্তু আদ্রের নামের ওখানে ডি জায়গায় বি লেখা।
হায় হায়, এরা দেখি বড় আকারে ভুল করেছে। এটা যদি এখন মিস্টার আদ্র দেখতো তাহলে তো হয়ে যেত।
ইয়ানা একটা চেয়ারে উঠে বি লেখা বেলুনটা সরিয়ে ডি দিয়ে দিল, কিন্তু যেই নামতে যাবে অমনি চেয়ারটা নড়ে উঠল আর ইয়ানা পড়ে যেতে গেল।
এবার আমি শেষ।
কিন্তু না, ইয়ানা নিচে পড়ার আগেই একটা শক্ত হাত ওর কোমর জড়িয়ে ধরে কোলে নিয়ে নিল। ইয়ানা যখন বুঝলো যে ওর নিচে পড়েনি, কেউ ওকে ধরেছে, তখন আস্তে করে চোখ খুলে দেখলো যে কে ওকে ধরেছে। চোখ খুলে দেখলো আর কেউ নয়, বরং আদ্র ওকে ধরে রেখেছে। ইয়ানা অবাক চোখে আদ্রের দিকে তাকিয়ে আছে। তখনই পিছন থেকে কেউ আদ্র নাম ধরে ডাকলো।
আদ্র, এখানে কি হচ্ছে এসব?
লিজা রেগে চিৎকার করে বলল। আদ্র ইয়ানাকে নিচে নামিয়ে দিয়ে পিছন ফিরে বলল,
আরে লিজা, তুই এত তাড়াতাড়ি চলে আসলি যে?
ও, এই তাহলে পরশের সেই লিজা পিজা।
কেন, এসে কি ভুল করলাম? আর তুই এখানে কি করছিলি?
আমি দেখতে এসেছিলাম হলরুম সাজানো কতদূর, আর এসে দেখলাম ইয়ানা পড়ে যাচ্ছে, তাই ওকে ধরলাম। আর লিজা, তুই ভালো করে জানিস আমি কাউকে কৈফিয়ত দিই না। তুই আমার অফিসে প্রথম আসলি, তাই তোর যেন কোনো অসম্মান না হয় তাই বললাম। এরপর থেকে আমার সাথে এমন কথা বলার আগে 10 বার ভাববি।
আদ্র রেগে বেরিয়ে গেল। লিজাও ইয়ানার দিকে রাগী একটা লুক দিয়ে বেরিয়ে গেল। আর পুরোটা সময় ইয়ানা চুপ করে দাঁড়িয়েছিল, কেননা ওর কিছু বলার ছিল না। বিকালে অনুষ্ঠানটা ভালোভাবে মিটে গেল। পুরোটা সময় লিজা আদ্রর সাথেই ছিল। ইয়ানা অফিস থেকে বেরিয়ে বাসায় চলে গেল। গিয়ে দেখলো সোহাগ এসেছে।
এতক্ষণে তোর আসার সময় হলো? সে কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি জানিস?
কেন? আমার সাথে আবার আপনার কি দরকার?
তোকে এত কিছু বুঝতে হবে না, এখন ফ্রেশ হয়ে তৈরি হয়ে নে, তোকে নিয়ে ঘুরতে যাব।
সরি ভাইয়া, আমি যেতে পারবো না। আপনি তো জানেনই আমার এখন একটা টিউশনি আছে, এমনিতেই 3 দিন পড়াতে যাইনি, আজকে যেতেই হবে। আমরা না হয় অন্য একদিন যাব।
ওকে মহারানী, তুই যেটা বলবি। তাহলে তুই তৈরি হয়ে নে, আমি বরং তোকে যাওয়ার সময় নামিয়ে দিয়ে আসবো।
ওকে।
কিউটি পাই, তুমি এসেছো জানো, এই কয়দিন তোমায় অনেক মিস করেছি।
ও তাই? ওলে বাবা, তাহলে এখন চলে পড়তে বসতে হবে তো।
হুম, পড়তে তো বসবোই, তার আগে চলো তোমায় একটা জিনিস দেখাই।
কি?
আগে আসো তো, তাহলে বুঝতে পারবা।
পরশ ইয়ানার হাত ধরে টেনে উপরে চলে গেল। তারপর লিজার রুমের সামনে নিয়ে গিয়ে বলল, দেখো। ইয়ানা ভিতরে তাকিয়ে দেখে লিজা মুখে প্যাক লাগিয়ে চোখে শশা নিয়ে কানে ইয়ারফোন লাগিয়ে চেয়ারে বসে আছে।
দেখেছো কেমন দেখাচ্ছে? আমার তো অনেক হাসি পাচ্ছে।
এভাবে বলতে হয় না সোনা, উনি তোমার বড় না? আর উনি তো রূপচর্চা করছে। এখন চলো আমরা পড়তে বসি।
ওকে চলো।
ইয়ানা পরশকে নিয়ে পরশের রুমে চলে গেল। তারপর পড়ানো শুরু করলো। পড়ানো শেষে ইয়ানা নিচে নেমে দেখলো লিজা সোফায় বসে আছে। তাই ইয়ানা অন্তরা থেকে বিদায় নিয়ে যেই যাবে তখনই লিজা ইয়ানাকে ডাক দিল।
এই শোনো, তোমাকে তো আমি অফিসে দেখেছিলাম, তাহলে তুমি এখানে কি করছো?
জি বলেন। আসলে আমি তো মানে পরশকে পড়াই তাই আর কি।
ও ভালো, আমাকে এক গ্লাস পানি দাও তো।
ইয়ানা ভদ্রতার খাতিরে লিজাকে পানি দিল, আর তৃষ্ণার্তকে পানি পান করানো সোয়াবের কাজ। তাই ইয়ানা লিজাকে পানি দিয়ে গ্লাসটা রেখে যেতে যাবে তখন লিজা বলল,
শোনো, আমি হাতে নেল পলিশ লাগিয়েছি, এখনও শুকায়নি। তুমি এই ব্যাগটা আমার রুমে দিয়ে আসো তো। মনে মনে আমার আদ্রর পাশে দেখছি তোমায়, এত সহজ তো তোমায় ছাড়বো না।
মনে মনে বলল লিজা। ইয়ানা এতক্ষণ চুপ থাকলেও এবারও বুঝতে পেরেছে লিজা মেয়েটা ওকে জ্বালানোর জন্য এমন করছে, তাই ও দু হাত বুকে গুজে দাঁড়িয়ে থাকলো।
কি হলো, কথা কানে যাচ্ছে না? কি বললাম তোমায়?
ম্যাম আপনি ভুলে যাচ্ছেন আমি পরশের টিচার, এই বাড়ির কাজের লোক নই। আর কাজের লোক হলেও আমি আপনার কাজ করতাম না, কেননা নিজের কাজ নিজে করাই ভালো।
এই শোনো, তোমাকে আমায় জ্ঞান দিতে হবে না, তোমাকে যেটা বললাম সেটা করো। আর তাছাড়া তুমি তো টাকার জন্যই কাজ করো, এই কাজের জন্য না হয় আমি তোমায় কিছু টাকা দেব।
এতক্ষণ আমি আপনার সাথে ভালো ব্যবহার করেছি বলে আপনি কিন্তু আপনার সীমানা অতিক্রম করছেন ম্যাম। আমি আবারও বলছি, আমি পরশের টিচার।
তো আমি যখন তোমাকে বলেছি তুমি এই ব্যাগটা আমার রুমে দিয়ে আসবে, তখন তোমাকে দিয়ে আসতেই হবে।
যদি না দেই তো?
এখানে কি হচ্ছে?
পেছন থেকে আদ্র বলল, কথাই বলে, সম্পর্কের মাঝে তৃতীয়জন আসলে সম্পর্ক ভেঙে যায়। তবে কিছু কিছু সময় সম্পর্কের মধ্যে তৃতীয় কেউ আসলে মনে না বলা অনুভূতিগুলো বেরিয়ে আসে। ইয়ানার ক্ষেত্রেও তাই হয়েছে। তখনকার কথাগুলো মনে করে বিছানায় শুয়ে মিটমিট করে হাসছে হিয়ানা। বিছানা থেকে নেমে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজেই নিজেকে বলল,
এই কি, হ্যাঁ এমন করে হাসছিস কেন? প্রেমে পড়েছিস? আচ্ছা সত্যি কি আমি প্রেমে পড়েছি? তাও আবার ওই গম্বট রাগী লোকটার? এও সম্ভব না না, আমি এমনটা কখনোই করতে পারি না। ওই লোকটাকে কিভাবে আমার ভালো লাগতে পারে? তবে উনি তখন ওভাবে আমার পক্ষে কথা বলায় কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমি এবার সত্যি সত্যি ওনার প্রেমে পড়ে যাব।
ইয়ানা তখনকার ঘটনা মনে করতে লাগলো।
কি হচ্ছে এখানে? আর ইয়ানা, তুমি এখনো বাসায় যাওনি কেন? রাত হয়ে যাচ্ছে তো।
বাড়ি তো যাচ্ছিলাম, কিন্তু আপনার বান্ধবীর জন্য আর যেতে পারলাম কই।
মানে ইয়ানা কি বলছে লিজা?
দেখ না আদ্র, আমি শুধু ওকে বলেছি আমাকে একটু হেল্প করতে, কিন্তু ও আমায় কতগুলো কথা শুনিয়ে দিল। আচ্ছা তুই বল, আমি তো একটা মেয়ে, এই এত বড় ব্যাগ আমি নিতে পারি? ওকে শুধু একটু বলেছি আমাকে সাহায্য করতে, আর ও উল্টে আমায় অপমান করলো। এ কেমন টিচার রেখেছিস পরশের জন্য, যা নিজের কোনো শিক্ষা নেই? সে কি করে পরশকে ভালো কিছু শিক্ষা দেবে বল?
লিজার কথা শুনে ইয়ানার মন চাচ্ছিল মুখের ওপর সব সত্যি কথাগুলো বলে দিতে। কিভাবে একের পর এক মিথ্যা বলে মিস্টার আদ্রের কাছে ভালো সাজছে।
তবে না, আমায় শান্ত থাকতে হবে। আগে দেখি মিস্টার আদ্র কি করে। সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে।
সে কি ইয়ানা, এটা তোমার কেমন ব্যবহার? আমার জানা মতে তুমি তো এমন নও। আর লিজা তো শুধু তোমার কাছে একটু সাহায্য চেয়েছে, আর তুমি ওকে অপমান করলে, এটা মোটেও ঠিক নয়।
সব সময় এক পক্ষের কথা শুনে বিচার করা ঠিক নয় মিস্টার আদ্র। আমি এতক্ষণ চুপ ছিলাম বলে ওনার বলা কথাগুলো সত্যি এটা কিন্তু নয়। আর উনি যদি সত্যি আমার কাছে সাহায্য চাইতো তবে আমি নিশ্চয় ওনাকে সাহায্য করতাম, কিন্তু উনি তো করেননি, উল্টে আমাকে হুকুম করেছে যেন আমি এই বাড়িতে কাজ করি। এখন হয়তো আপনি আমার বলা কথাগুলো বিশ্বাস করবেন না, কেননা আমি তো এ বাড়ির কেউ নই, আর লিজা ম্যাম আপনার বন্ধু, আপনি ওনার কথাই বিশ্বাস করবেন।
আমি কখনোই মিথ্যাকে সমর্থন করি না, সেটা তুমি ভালো করেই জানো। আর লিজা যদি এমনটা করে থাকে তাহলে অবশ্যই ওকে তোমার কাছে মাফ চাইতে হবে। লিজা, মিস ইয়ানা যা বললো তা কি সত্যি? কি হলো, চুপ করে আছিস কেন বল?
এই মেয়েটার জন্য আদ্রর কাছে খারাপ হওয়া যাবে না, নিজেকে আদ্রের সামনে ভালো প্রমাণ করতেই হবে। আসলে আমি আমার ব্যবহারের জন্য সত্যি অনেক লজ্জিত, সরি।
It's okay, যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। ওকে, আমি আসি তাহলে।
বর্তমান।
কি রে আয়ানা, সামনে দাঁড়িয়ে ওভাবে একা একা হাসছিস কেন?
কই আম্মু, আমি হাসছি কই, এমনিতেই চুল আঁচড়াই।
আচ্ছা আয়, এখানে বস। এখন বলতো সোহাগকে তোর কেমন লাগে?
ভালোই তো, দেখতে শুনতে ভালো আর ব্যবহারও ভালো। কেন বলো তো?
না কিছু না, এমনিতেই। তোর পছন্দ হয়েছে এটাই অনেক। আচ্ছা এখন তাহলে শুয়ে পড়, অনেক রাত হয়েছে, বেশি রাত জাগা ঠিক নয়।
ওকে আম্মু।
আমার মুখে কি হাসার মতো কিছু আছে? ওভাবে আড়ে আড়ে তাকিয়ে মিটমিট করে হাসছো কেন?
এই রে, উনি কি দেখে ফেললো নাকি? কই না তো, আমি আপনার দিকে তাকিয়ে হাসবো কেন? আমি তো এমনি।
এমনি কি? তোমার কিন্তু কাজের প্রতি তেমন মন দেখছি না। তোমার ব্যাপারটা কি বলো তো?
কথাটা বলে আদ্র চেয়ার থেকে দাঁড়িয়ে ইয়ানার দিকে যেতে লাগলো, আর ইয়ানাও ভয়ে পিছাতে লাগলো। পিছাতে পিছাতে দরজার সাথে লেগে গেল।
আপনি এভাবে আমার দিকে আগাচ্ছেন কেন?
তুমি পিছিয়ে যাচ্ছ তাই। আর তুমি এভাবে পিছাচ্ছ কেন?
কথাগুলো বলতে বলতে আদ্র আরও ইয়ানার দিকে এগিয়ে গেল। আদ্র আর ইয়ানার মধ্যে এখন মাত্র এক হাত ফাঁক। তখনই বাইরে থেকে কেউ দরজায় ধাক্কা দিল, আর ইয়ানার টাল সামলাতে না পেরে সোজা গিয়ে আদ্রর গায়ের উপর পড়ল। ইয়ানার দু হাত আদ্রের কাঁধে, আর ভুলবশত ইয়ানার ঠোঁট গিয়ে আদ্রর ঠোঁট ছোঁয়া লাগে।
এই ইডিয়েট, দেখে দরজা খুলতে পারো না? এরপর থেকে দরজা দেখে শুনে খুলবে। যাও এখন। Sorry sir. Miss Siana, তুমি এখন যেতে পারো।
আদ্র গিয়ে চেয়ারে বসল, আর ওদিকে ইয়ানা চোখগুলো বড় বড় করে এখনো সেই জায়গায় দাঁড়িয়ে আছে। আদ্র কি বলছে সেটা যেন শুনতেই পায়নি।
মিস সিয়ানা, তোমাকে কি যাওয়ার জন্য কার্ড দেওয়া লাগবে?
দাঁতে দাঁত চেপে জোরে বলল আদ্র।
জি জি জি, হ্যাঁ আমি যাচ্ছি।
কোনো মতে ওখান থেকে পালিয়ে এলো ইয়ানা। নিজের ডেস্কে এসে তখনকার ঘটনাটা ভাবতে লাগলো।
ছি, উনি কি ভাববে, শেষমেশ কিনা ওনার সাথে আমার লিপকিস হয়ে গেল। ও নো, এতদিন যাও আমার ঘুম হতো, এখন তাও হবে না। আচ্ছা, হঠাৎ করে আমার এত লজ্জা লাগছে কেন কি জানি।
অফিসে থাকাকালীন ইয়ানা লজ্জায় আর আদ্রের সামনে যায়নি, যাও বা গেছে তবে ওনার দিকে তাকায়নি, পুরোটা সময় নিচের দিকে তাকিয়েছিল। আর আদ্র এমন ভাবে আছে যেন কিছুই হয়নি। সন্ধ্যায়
আরে ইয়ানা, তুমি এসে পড়েছো? কিন্তু আজকে তো পরশ বাসায় নেই।
কেন আপু, চাম্প কোথায় গেছে?
পরশ আজকে একটু আমার মায়ের বাসায় গেছে, আমার ভাই এসে ওকে নিয়ে গেছে।
ও, তাহলে তো আজকে আর পড়ানো নেই। আমি তাহলে আসি এখন।
আরে কই যাচ্ছ? কোথাও যাওয়া হবে না, বসো আমার কাছে। আর শোনো, কালকে সকাল সকাল আমাদের বাসায় চলে আসবা, ওকে?
সে কি, কেন আপু? কালকে তো শুক্রবার, ছুটি দিন, তাহলে আবার আমি আসবো কেন?
আরে কালকে পরশের জন্মদিন, তাই বাড়িতে অনুষ্ঠান আছে, তুমি সকাল সকাল চলে আসবা, বুঝেছো? তুমি হলে পরশের একমাত্র কিউটি পাই, তুমি সকাল সকাল চলে আসবা, নইলে কিন্তু তোমার চাম্প অনেক রাগ করবে, বুঝেছো?
ওকে আপু।
লিজা সিঁড়ি দিয়ে নিচে নামতে দেখলো ইয়ানা অন্তরের সাথে বসে গল্প করছে।
এই মেয়েটাকে তো আমার প্রথম থেকেই পছন্দ নয়। এসব মেয়েরা বড়লোকের ছেলে দেখলেই হামলে পড়ে। কেমন বাড়ির সবাইকে হাত করে নিয়েছে। তবে আদ্র শুধুই আমার, ওকে আমি কিছুতেই হারাতে পারবো না। আমি শিওর এই মেয়েটা আদ্রকে পছন্দ করে।
লিজা সিঁড়িতে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিল, তখনই আদ্র আর অনিক অফিস থেকে আসলো। আদ্রকে দেখে লিজা পায়ে হাত দিয়ে সিঁড়িতে বসে চিৎকার করতে লাগলো।
আমার পা মনে হয় একেবারে ভেঙে গেছে। আমি তো হাঁটতেই পারছি না।
আরে লিজা ম্যাম, কি হলো আপনার?
ইয়ানা এগিয়ে আসতে দেখে লিজার রাগে ফুঁসতে লাগলো, তবুও জোর করে ওখানেই বসে থাকলো।
আরে আমার হাত ধরুন, আমি আপনাকে উঠতে সাহায্য করছি।
না, তুমি পারবে না। অনেক ব্যথা করছে আদ্র, প্লিজ হেল্প মি।
দেখি কি হয়েছে।
আদ্র গিয়ে লিজার হাত ধরে ওকে দাঁড় করালো। তারপর লিজা আদ্রের হাতটা চেপে ধরে আদ্রের সাথে হেঁটে যেতে যেতে ইয়ানার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল। ইয়ানা ভুরু কুঁচকে লিজার দিকে তাকিয়ে আছে, কেননা ও ঠিকই বুঝতে পেরেছে এটা লিজার নাটক। ইয়ানা রেগে মুখটা ফুলিয়ে তাকিয়ে থাকলো। সবাই টেবিলে খেতে বসেছে। লিজা গিয়ে আদ্রের পাশের চেয়ারে বসে পড়েছে। আদ্রের মা আর বাবা আগে খেয়ে ওষুধ খেয়ে রুমে চলে গেছে। ইয়ানা এখনো যায়নি, অন্তরা যেতে দেয়নি, বলেছে খেয়ে যেতে।
আরে আপু, তোমাকে যেতে হবে না, তুমি বসো, আমি রান্নাঘর থেকে তরকারি আনছি।
এই বলে ইয়ানা রান্নাঘরে চলে গেল। তারপর তরকারির বাটিতে একটা আঙুল চুবিয়ে দেখলো ওটা তেমন গরম না, প্রায় ঠান্ডা হয়ে গেছে। তখনই ইয়ানার মাথায় একটা বুদ্ধি আসলো। তখন আদ্র লিজার হাত ধরাটা কেমন যেন ভালো লাগছিল না ইয়ানার। এটা জেলাসি নাকি অন্য কিছু সেটাও বুঝতেছে না ইয়ানা। ও শুধু রাগ হচ্ছে, আদ্র লিজার হাত কেন ধরবে? ইয়ানা তরকারির বাটি থেকে কিছুটা ঝোল পায়ের ওপর ফেলে দিয়ে ফ্লোরে বসে কান্না করতে লাগলো।
আহ, আমার পা, ইস, মনে হয় ফোসকা পড়ে গেছে। অনেক জ্বলছে, এখন কি করব?
পা ধরে ইয়ানা কান্নার নাটক করতে লাগলো।
আরে মিস ইয়ানার আবার কি হলো? তোমরা থাকো, আমি দেখে আসছি।
আদ্র গিয়ে দেখলো ইয়ানা ফ্লোরে বসে আছে।
কি হয়েছে? এভাবে ফ্লোরে বসে আছো কেন?
দেখুন না, পায়ে তরকারিটা পড়ে গেছে, অনেক গরম। আহ, পায়ে মনে হয় ফোসকা পড়ে গেছে, উফ, অনেক জ্বলছে।
কই দেখি।
আদ্র দেখলো সত্যি ইয়ানার পায়ে তরকারি। আদ্র নিচু হয়ে ইয়ানাকে কোলে তুলে নিয়ে ড্রয়িং রুমে গেল। লিজা ডাইনিং টেবিলে বসে রাগে চোখে ইয়ানার দিকে তাকিয়েছিল। ইয়ানা লিজাকে দেখে আদ্রের গলাটা জড়িয়ে ধরলো। তাই দেখে লিজা তো রেগে মেগে খাবার টেবিল থেকে উঠে চলে গেছে। আদ্র ইয়ানাকে সোফায় বসিয়ে ওর পা পরিষ্কার করে দিয়ে ওখানে মলম লাগাচ্ছে।
আর এদিকে ইয়ানা হুদাই গালে হাত দিয়ে বসে আছে, কেননা ওর পায়ে তো লাগেইনি। অন্তরা আস্তে করে চেয়ার থেকে উঠে রান্নাঘরে গিয়ে তরকারির বাটিতে হাত দিয়ে দেখলো ওটা ঠান্ডা, তেমন গরম না। কিছু একটা ভেবে অন্তরা নিজের মনে হেসে উঠল। পুরো বাড়ি ফুল দিয়ে সাজানো হচ্ছে। অন্তরা গাড়ি পাঠিয়ে ইয়ানার মাকে বলে ইয়ানাকে সেই সকালেই নিয়ে এসেছে। বাড়ি সাজানোর জন্য লোক আনা হয়েছে, তাদের সাথে ইয়ানাও যোগ দিয়েছে। গলার সাথে ফুলের মালা সহ হাতে অনেকগুলো ফুল, দেখে যেন মনে হচ্ছে কোনো ফুল রাজ্যের ফুলকুমারী।
আরে ওখানে তো ফুল দেয়াই হয়নি। এই লোকগুলো না শুধু কাজে ফাঁকি দেওয়ার ধান্দা। সন্ধ্যায় পার্টি, আর এখনো এদের সাজানো হলোই না।
কথাগুলো বলে ইয়ানা সিঁড়ির দিকে গেল, পুরো সিঁড়ির উপর থেকে নিচে অবধি ফুল দিয়ে সাজানোর জন্য।
কাজের সময় এই বাড়িতে কাউকে পাওয়া যায় না। সকালে কেউ আমার রুমে কফিটাও দেয়নি, আজব। মাথাটা ধরেছে, এখন এক কাপ কফি হলে ভালো হতো। ভাবিকে বলতে হবে।
কথাগুলো বলতে বলতে আদ্র নিচে নামছিল, তখনই সামনে ইয়ানার সাথে দেখা হয়ে গেল।
কি ব্যাপার, এমন কার্টুন সেজে ঘুরে বেড়াচ্ছ কেন?
খুশির ঠেলাই হয়েছে, নিজে তো কাজ করবেই না, আবার অন্য কেউ কাজ করলে শুধু উল্টাপাল্টা বলে।
আদ্রকে পাত্তা না দিয়ে ইয়ানা নিজের কাজ করতে লাগলো। সিঁড়ির একদিক হয়ে গেছে, তাই অন্য পাশে যেতে গেলেই আদ্র নিচে নামতে গেল, কিন্তু পারল না, কেননা দুজনেই সামনাসামনি হয়ে গেছে। ইয়ানা যেদিকে যাচ্ছে আদ্র সেদিকে যাচ্ছে।
কি হচ্ছেটা কি? সরো সামনে থেকে, নিচে নামবো আমি।
তো জান না আপনাকে নিষেধ করেছে কে? আপনি তো আমার সামনে দাঁড়িয়ে আছেন, সরুন তো, আমার এখনো অনেক কাজ বাকি।
ভাব নিয়ে বলল ইয়ানা।
ইডিয়ট।
কি আমি ইডিয়েট? কত বড় সাহস আমাকে ইডিয়েট বলল। নেহাত উনি আমার বস আর আপুর একমাত্র দেবর, তাই জন্য কিছু বললাম না, নয়তো না থাক, ওনাকে নিয়ে ভেবে সময় নষ্ট না করে নিজের কাজ করি।
আদ্র অন্তরার কাছে কফি চেয়ে উপরে চলে গেছে আর বলে গেছে যাতে কাউকে দিয়ে কফিটা করে ওর রুমে দিয়ে আসতে। অন্তরাকে কফি বানাতে নিষেধ করেছে, কেননা অন্তরার এখন প্রায় 7 মাস চলছে। তাই অন্তরা ইয়ানাকে বলল আদ্র কফিটা বানাতে। ইয়ানা তো জানে না যে আদ্র কফিতে চিনি খায় না, তাই ইয়ানা ভুলবশত কফিতে চিনি দিয়ে ফেলেছে। তারপর কফিটা আদ্রকে দিতে যাবে, তখনই ওখানে লিজা এসে বলল।
এটা নিশ্চয়ই আদ্রর কফি, রাইট?
জি, এটা ওনার কফি।
ওকে, তাহলে তুমি কফিটা আমায় দিয়ে দাও, আমি গিয়ে আদ্রকে কফিটা দিয়ে আসবো। তুমি বরং অন্য কাজ করো।
তাহলে তো ভালোই হয়, এই নিন, আপনি বরং কফিটা মিস্টার আদ্রকে দিয়ে আসেন।
লিজা ইয়ানার থেকে কফিটা নিয়ে বাঁকা হেসে আদ্রকে দিতে গেল। গিয়ে দেখলো আদ্র রুমে বিন ব্যাগের উপর বসে ল্যাপটপ কোলের উপর নিয়ে কাজ করছে।
লিজা গিয়ে আদ্রকে বলল,
এই নে তোর স্পেশাল কফি।
আদ্র লিজার থেকে কফিটা নিয়ে মুখে দিয়ে চোখটা বন্ধ করে আবার খুলে বলল,
কফিটা কে বানিয়েছে?
লিজা ভেবেছে কফিটা অনেক ভালো হয়েছে, তাই হাসি হাসি মুখ করে অনেক ভাব নিয়ে বলল,
কেন? আমি বানিয়েছি, অনেক ভালো হয়েছে তাই না? আসলে প্রথম প্রথম যে এতটা ভালো হবে ভাবিনি।
লিজার কথা শুনে আদ্র কফিটা টেবিলের উপর জোরে শব্দ করে রেখে বলল,
ফার্স্ট টাইম তাই কিছু বললাম না। কফিটা বানানোর আগে তোর ভাবির থেকে জানা উচিত ছিল আমি চিনি খাই না। আর তুই যে কফিটা বানিয়েছিস সেটাতে এত পরিমাণ চিনি দেওয়া আছে যেন মনে হচ্ছে এটা কফি না, চিনির শরবত। ওকে, পরবর্তীতে যেন এমনটা না হয়। এখন যেতে পারিস।
লিজার রাগে ফুঁসছে। ও ভাবছে ইয়ানা ইচ্ছে করে এটা করেছে যাতে আদ্র লিজাকে রাগ করে। পরশকে কোলে নিয়ে ওর মামা আকাশ আদ্রদের বাড়িতে আসলো।
কিউটি পাই, আমি কি আপনাকে কোনো কাজে সাহায্য করতে পারি?
পরশের দেয়া নামে অন্য কেউ তাকায়। ইয়ানা পিছনে তাকিয়ে দেখলো পরশকে কোলে নিয়ে একটা ছেলে দাঁড়িয়ে আছে। বয়স আদ্রর কাছাকাছি, তবে ওনার থেকে ছোটই হবে।
আপনি?
আমি হলাম আপনার চাম্পের একটা মাত্র মামা, আর আমি আপনাকে কিউটি পাই বলে ডেকেছি বলে রাগ করবেন না প্লিজ। পরশের থেকে আপনার এই নামটা জেনেছি, ও বলেছে আপনি নাকি অনেক কিউট আর ভালো। এখন তো দেখছি সত্যিই তাই।
আকাশের সাথে ইয়ানার অনেক ভাব হয়ে গেল। তারপর দুজনে মিলে বাকি কাজগুলো সেরে নিল। বিকালের দিকে ইয়ানা অন্তরাকে বলে বাড়ি চলে গেল। বলল সন্ধ্যার সময় একেবারে রেডি হয়ে আসবে। অন্তরা ওকে আর নিষেধ করলো না। সন্ধ্যায় সবাই রেডি হয়ে ড্রয়িং রুমে চলে এসেছে। পরশ কেকের সামনে দাঁড়িয়ে। পরশ আজকে স্যুট পরেছে, অনেক মিষ্টি লাগছে। দেখছে লিজা এত পরিমাণ মেকআপ দিয়েছে মুখে যেন ওর মুখের মেকআপ উঠিয়ে পরোটা বানালে অন্তত 20 জন মানুষকে সেই পরোটা একটা একটা করে খাওয়ানো যাবে। সবাই নিজের কাজে ব্যস্ত। তখন আকাশ দরজার দিকে তাকিয়ে আনমনে বলে উঠল,